কাঠচাপা গাছটা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল এসছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুলে ভরে গেছে। দেখুন এখানে যেমন থোকা ধরে একদম কুড়িতে ভরে গেছে, এপাশেও যে কটা ডাল রয়েছে সব কটা ডালেই কিন্তু এরমভাবে কুড়ি চলে এসেছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়ে ভিডিও করতে চলেছি সেটা হচ্ছে এই কাঠচাপা গাছে এই গরমে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে কি সার আপনারা প্রয়োগ করবেন। তো কাঠচাপা গাছ এমন একটি হার্ডি গাছ যে গাছে কিন্তু খুব কম যত্নেও প্রচুর পরিমাণে ফুল দেয়। এই এপ্রিল মাস থেকে মূলত গাছে কুড়ি আসতে শুরু করে, ফুল ফুটতে শুরু করে। তো আমার এই গাছটা দেখতেই পাচ্ছেন গোড়াটা কতটা মোটা। এই গাছটা আমি ডাল কেটে বসিয়ে তৈরি করেছি। তা একটা বালতিতে, প্লাস্টিকের বালতিতে বসানো আছে। আর দীর্ঘ 3 থেকে 4 বছর এই গাছটা কিন্তু এই বালতিতেই রয়েছে। গোড়াটা দেখেই বুঝতে পারছেন যে কতটা মোটা হয়েছে। আমি কিন্তু এখনও এই গাছটাকে রিপোর্টিং করিনি, কেননা কাঠচাপা গাছ খুব রুট ব্রাউন্ড সেটা কিন্তু পছন্দ করে। এই গাছকে খুব বেশি রিপোর্টিং করার প্রয়োজন হয় না। তো সামনের বছরে এই গাছটাকে রিপোর্টিং করব এতদিন পর, কেন এরপরে আর বেশি দিন যদি আমি রাখি তাহলে কিন্তু আর এরপরে ফুলটা কিন্তু কম আসবে। শেকড় খুব কম কাটাই ছাঁটাই করতে হয়, অল্প করে একটু শেকড় কেটে দিলেই আবার নতুন করে সার মাটি দিয়ে বসালেই গাছটা আবার সুন্দরভাবে আরও বেশি পরিমাণে ফুল দিতে শুরু করবে। এমনিতেই দেখছেন রিপোর্টিং না করেও আমার প্রত্যেকটা গাছের একদম ডগাতে কিন্তু কুড়ি ভর্তি হয়ে গেছে, ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কোন সার এই সময় আপনারা এই গাছে ব্যবহার করবেন। খুব কম যত্নে এই কাঠচাপা গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়। আপনি যদি যত্ন নাও করেন, ফেলেও রাখেন, তাতেও কিন্তু কিছু সংখ্যক হলেও এই গাছে ফুল ফোটাতে পারবেন। কাঠচাপা গাছ শীতকালে সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ডে থাকে, তখন কিন্তু এই গাছকে দেখলে বোঝাই যাবে না এই গাছ জীবিত আছে। শীতকালে সমস্ত পাতা ঝরে যায়, একটা পাতাও থাকে না, আর গাছ একদম নির্জীব হয়ে থাকে। কিন্তু গরমের শুরুতেই নতুন করে এই গাছে পাতা আসতে শুরু করে দেয়। আমার এই গাছটা শীতকালে কিন্তু একটা পাতাও ছিল না, শুধু তিনটে তিনটে ডাল এরমভাবে দাঁড়িয়েছিল। কিন্তু দেখুন গরমের শুরুতে গাছটাতে কিভাবে পাতা চলে এসেছে, তার সাথে ফুলের স্টিকও চলে এসেছে।
শীতকালে শুধুমাত্র জল দিয়ে গেছি, আর কোনো রকম পরিচর্যা কিন্তু আমি করিনি। তো যেহেতু ফুল দিতে শুরু করেছে, এই সময় আপনারা যদি কিছু সার এই গাছে প্রয়োগ করেন, এই গাছ আরও সুন্দরভাবে আপনাদেরকে ফুল দেবে। কাঠচাপা ফুল যেমন দেখতে সুন্দর হয়, এর কিন্তু মিষ্টি সুবাসও থাকে। আর বেশ কয়েকটা কালারের এই ফুল গাছ পাওয়া যায়, তো আপনারা কয়েকটা কালার নিয়ে এসে আপনাদের বাড়িতে লাগাতে পারেন ছাদ বাগানে। দেখতেও যেমন সুন্দর লাগবে, আর সুন্দর মিষ্টি সুগন্ধে কিন্তু আপনাদের ছাদ বাগান ভরে থাকবে। এই গাছ যত আপনারা নাইট্রোজেনযুক্ত সারটা কম দেবেন তত ভালো। নাইট্রোজেনযুক্ত সার বেশি দিলে কীভাবে পাতাতে ভরে যাবে, এরকম লম্বা লম্বা পাতা প্রচুর পরিমাণে গাছে চলে আসবে, ফুলটা তখন কিন্তু কম দেবে। যেমন ভার্মি কম্পোস্ট, গোবর পচা সার বা সর্ষের খোল, লিকুইড কম্পোস্ট। লিকুইড কম্পোস্ট বলতে আমরা যেটা সবজির খোসার জল দিই, এই গাছে যতটা কম দেওয়া যায় ততটাই ভালো, কেননা এগুলোতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তবে এই গাছে ফুল আনতে গেলে আপনারা পটাশ সারটা ব্যবহার করতে পারেন, কলার খোসার ডাস্ট বা কলার খোসার জলটা সেটা দিতে পারেন, বা মিউরেট অফ পটাশ এই সারটাও দিতে পারেন। তবে আজকে আমি যে সারটা দেবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু বাদেই। এই গাছ প্রচণ্ড পরিমাণে রোদ ভালোবাসে, ভালো মতো ফুল পেতে গেলে অন্তত 6 থেকে 7 ঘন্টা যেখানে রোদ পড়বে আপনাদের ছাদ বাগানে, সেইখানে এই গাছকে রেখে দেবেন, তাহলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখুন, এই গাছটা যখন আমি ডালটা লাগিয়েছি তখন এখানে একটা মাত্র এইভাবে ডাল ছিল, একটা সরু ডাল আমি লাগিয়েছি, সেই ডালটার থেকে এই মাথা থেকে দেখুন তিনটে ভাগ হয়ে গেছে, তিনটে ডাল বেরিয়েছে। আবার ওপর থেকে এগুলো কিন্তু আমি একবারও এখনও কাটিনি, আপনাদেরকে দেখুন ডালগুলো কিন্তু এইভাবে বেরিয়ে এসছে। এখানে যেমন দুটো ডাল এসছে, এই দিকটা তো দুটো ডাল এসছে, আবার এইখানে দেখুন 3 থেকে 4টে এখানে কিন্তু ভাগ হয়ে গেছে। তো মাথাগুলো কাটা না সত্ত্বেও কিন্তু এইভাবে আপনা থেকে ডালগুলো বেরিয়েছে। খুব সহজেই এই গাছের ডাল কাটিং করে এর থেকে আপনারা চারা তৈরি করতে পারেন। এর চারা তৈরি করা খুবই সহজ, খুব তাড়াতাড়ি কিন্তু শেকড় চলে আসে। তো আপনারা এই গাছের ডাল যদি কোথা থেকে জোগাড় করতে পারেন, তার থেকেও বাড়িতে নিয়ে এসে অনায়াসেই এই গাছ কিন্তু তৈরি করে ফেলতে পারবেন।
এই গাছ খুব হার্ডি গাছ, যদি আপনারা অনেক দিন জল নাও দেন তাও কিন্তু এই গাছ কোনো ক্ষতি হবে না বা মারা যাবে না। তবে জলটা অবশ্যই সময় মতো দিয়ে দেবেন, কেননা জল না দিলে গাছে কি হয়, সমস্ত গাছ যেমন এই গাছ ঝিমিয়ে পড়ে না, কিন্তু জলটা যেহেতু দিতে হয় সব গাছে দিই, এই গাছেও দিতে হবে। কিন্তু যদি ধরুন কোথাও আপনারা বেড়াতে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, তো এই গাছের চিন্তাটা আপনাদেরকে কম করলেও চলবে, কেননা এই গাছে যদি কিছুদিন জলও না দেন তাহলেও এই গাছ বেঁচে থাকবে। তো বন্ধুরা, আজকে যে সারটা আমি দেখাবো সেই সারটা আজকে আমি নিজেও দেব। তো এই গাছটাতে আমিও দীর্ঘদিন সার দিইনি, শীতকালটা তো পুরো ডরমেন্সি পিরিয়ডে গেল। তো গরমকাল আসতেই দেখতে পেয়েছি যে এই গাছে কুড়ি চলে এসেছে, তার সাথে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। গতকাল আমাদের এখানে প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে সন্ধ্যের পর থেকে, দেখুন মাটিটা সম্পূর্ণ ভিজা। তো এই আগাছাগুলোকে আগে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা শেকড় হয়ে গেছে, যেহেতু আমি রিপোর্টিং করিনি ক বছর ধরে, শেকড় কিন্তু প্রচণ্ড হারে হয়েছে। তো একটু শেকড়গুলো ওপরেই রয়েছে, সেগুলো কোনো ক্ষতি হবে না। আমি খুব আলতোভাবে ওপরে কিছুটা মাটি একটু খুঁড়ে নেবো সামান্যভাবে। তো এখানে যে সারটা ব্যবহার করব সেটা আগে দেখিয়ে দিই। এখানে আমি ব্যবহার করব হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োটা যদি আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যান, এই গাছ দেখার মতো সুন্দর হবে, প্রচুর পরিমাণে ফুল পাবেন এই গাছ থেকে। তো এই হাড় গুঁড়োটাই শুধু আমি ব্যবহার করব, এখানে কিন্তু কোনো রকম নাইট্রোজেনযুক্ত সার আমি ব্যবহার করছি না। আর পটাশ সারটা সেটা আপনারা দিতে পারেন। তো যেহেতু আমি কলার খোসার ডাস্ট বা কলার খোসার জল এইটা ব্যবহার করে থাকি, সেই কারণে আজকে আমি এই সারটা দিচ্ছি না, আজকে শুধু আমি দেব হাড় গুঁড়ো। তো দেখুন এখানে এই যে আমি একটু চামচের সাহায্যে সামান্য মাটিটা যেহেতু ভালোই নরম আছে, ওপর থেকে একটু খুঁড়ে দিলাম। চারপাশটা একটু খুঁড়ে নিয়েছি। ওপরে যদি একটু শেকড় কেটেও যায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এইবার আমি এই যে হাড় গুঁড়োটা নিয়েছি, আপনার মধ্যে টপ অনুযায়ী নেবেন। এখানে আমি 3 চামচ মতো হাড় গুঁড়ো নিয়েছি, বালতিটা ছোট বালতি, তো এখানে এইভাবে দিয়ে দেবো। হাড় গুঁড়োটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার মাটিটা চারিপাশ দিয়ে দিয়ে দেবো। আমি কিন্তু এখন জল দিচ্ছি না, যদি আপনারা শুকনো মাটিতে করে থাকেন অবশ্যই জলটা দিয়ে দেবেন। যেহেতু মাটিটা সম্পূর্ণ ভিজে বৃষ্টি হওয়ার জন্য, তো সেই কারণে আমি কিন্তু এখানে জল ব্যবহার করলাম না।
এবার আসি রোগ পোকা। বন্ধুরা, এই গাছে রোগ পোকা সেরকম দেখা যায় না, তবে মিলিবাগের আক্রমণটা হয়। মিলিবাগের আক্রমণ হলে আমার চ্যানেলে দেয়া রয়েছে কি করবেন মিলিবাগ হলে গাছে, সেটা অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আরেকটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। পাতাতে ছিটছিটভাবে কিছু ফাঙ্গাসের আক্রমণ হয়, যেটা পাতাতেই অ্যাটাক করে। তো আপনারা এই পাতাতে ফাঙ্গাসের আক্রমণ হলে 15 দিন অন্তর একবার করে হলেও ফাঙ্গিসাইডটা এই গাছে স্প্রে করে যাবেন। ব্যাস, এইটুকুনি পরিচর্যা করলেই আপনার গাছ কিন্তু খুব সুস্থ থাকবে। দেখুন, আপনার গাছের পাতাগুলো কিন্তু একদম চকচক করছে, আর গতকাল বৃষ্টি হওয়াতে একদম পরিষ্কার পাতাগুলো ধুলোবালি সম্পূর্ণ চলে গেছে। ঠিক এইভাবে আপনারা আপনাদের কাঠচাপা গাছের পরিচর্যা করুন, গাছ ভরে ফুল পাবেন। আর পুরো গরমকাল জুড়েই কিন্তু এই গাছে ফুল আসে। দেখুন, এখানে কতগুলো স্টিক বেরিয়েছে, এখানে একটা স্টিক বেরিয়েছে, এখানে আরেকটা আসছে, এইখানে আরেকটা এসছে, আর এইদিকেও একটা স্টিক রয়েছে। সবকটা স্টিক যখন একসাথে ফুটবে সত্যি অপূর্ব দেখতে লাগবে। আর এখানে স্টিকটা কিন্তু অনেকটাই বড় বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব শেষে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।